হ্যালো বন্ধুরা, আমি আবার আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে চিতল মাছ। লং লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়েছি, ভেজে নিচ্ছি মাছগুলোকে কড়া করে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আলুগুলোকে ভেজে নিব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ওই তেলের মধ্যেই সাদা জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এবার মশলাটাও দিয়ে দেব, জিরা, আদা, লঙ্কা বাটা। তো আলুগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এবার মশলাটাও শুকিয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে দিব। এবার ভালো করে একটু নাড়বো। বাবা, কড়াইটা এক্ষুনি যেত। তো এবার জল দিয়ে দেব মাপ মতন। দিয়ে দিলাম মাপ মতন জল। জল ঝোলটা মাছের ফুটে আসলেই মাছগুলো দিয়ে দেব। তো এই যে ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলোকে ছেড়ে দেব। এই যে দিলাম। এবার নামানোর আগে একটু জিরা ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিব। আর ঝোলটা ফুটলেই নামিয়ে নেব। হয়ে গেছে আমার কমপ্লিট চিতল মাছের ঝোল। তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো অবশ্যই। আবার নেক্সটে আবার আসবো আরেকটা রেসিপি নিয়ে। এখন টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর।